আসসালামু আলাইকুম। গাছ গাছ করে আসলে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে মনে হয় আমার। মানে যে গাছটা দেখি সেটাই ভালো লাগে, সেটাই কিনতে ইচ্ছে করে। কিছু গাছ আবার নতুন নিয়ে নিলাম এবং কিছু টবও নিয়ে নিলাম। আমি নিয়মিত একজনের কাছ থেকেই টব কিনি আমাদের ঝিনাইদহ শহরের। আসলে কখনো রিভিউ দেওয়া হয়নি, তো এর পরের ভিডিওতে ইনশাল্লাহ এই টবের রিভিউগুলো দিব। আমার সব টব ওনার কাছ থেকেই নেওয়া। তা আসলে গাছ গাছ যেটাই দেখি সেটা এত ভালো লাগে। জয়নাবা জান্নাত আপুর কাছ থেকে আবারও কিছু গাছ নিয়ে নিলাম। আপুর প্যাকেজিংটা শুধু জাস্ট দেখতে হবে যে মনে হচ্ছে আপু কত দূরের একটা পার্সেল পাঠাইছে, যে এমনভাবে প্যাকিং করছে, একটু হেলে দুলে নষ্ট হবার মতো অবস্থা নাই। আসলে তার কালেকশনে আমি যতগুলো গাছ নিয়েছি আমি প্রতিটা ভিডিওই একটু একটু করে দেখিয়েছি। এতটা হেলদি এবং ম্যাচিওর গাছগুলো যে কিছুদিনের মধ্যেই আমার সবগুলো বেবি চলে আসছে বা এত সুন্দর রুট চলে আসছে বলার কথা না। এই গাছটাও দেখেন কত সুন্দরভাবে প্যাকিং করা, মানে একটু যে নড়াচড়া হবে, আনতে যে রাস্তায় একটু ঝাঁকি খাবে ভেঙে যাবে, কোনো উপায় নাই। আসলে গত 2টা মাসে আমি এত পরিমাণে গাছ কিনেছি আর গাছের সরঞ্জাম কিনেছি। আমি আগে বলা যায় অনলাইনে যে ড্রেস দেখতাম সেটাই আমার পছন্দ হয়ে যেত এবং অর্ডার করে ফেলতাম। এত প্রচুর ড্রেস কিনতাম আমি। অথচ অবাক করার বিষয়, গত 2 মাসে আমি কোনো ড্রেসই অর্ডার করিনি এবং নিজের প্রয়োজনীয় কিছুই অর্ডার করি নাই, শুধু গাছ ছাড়া। গাছ এবং গাছের জন্য প্রয়োজনীয় যাবতীয় সরঞ্জামই শুধু গত 2 মাসে করে গিয়েছি। আসলে এটাও একটা নেশা, আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা। তো এটা ছিল একটা ভেরিগেটেড জেব্রিনা। আমার অনেক দিনের যতগুলো গাছ আমি কালেক্ট করেছি, আমার উইশ লিস্টে যা যা ছিল আমি আসলে সেইগুলোই একটা একটা করে নেয়ার চেষ্টা করছি, পূরণ করার চেষ্টা করছি। তো জেব্রিলিনা এটাও হচ্ছে তার মধ্যে একটা, এবং এইটা হচ্ছে জিজির আরেকটা, সরি জেডের আরেকটা ভ্যারাইটি। এটা আমার ছিল না আগে, একটা দেশীয় জেড আমার যেটা ছিল আমি হারিয়ে ফেলেছি, আসলে অযত্নেই সেটা নষ্ট হয়েছে। তো এটা দেখে আসলে এটা একটা স্যাকুলেন্ট টাইপেরই, এটা পুরোটা স্যাকুলেন্ট মিডিয়াতে দিতে হবে। তো এটাও কালেকশন করে ফেললাম। আপু এত সুন্দর করে প্যাকিং করছে, আপনারাও এটা আপুর কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমি সবাইকে বলবো আমার আইডিতে যারা আছেন গাছ পছন্দ করেন, একবার হলেও আপুর আইডিটা ভিজিট করে আসবেন। প্রত্যেকটা গাছ আপুর হেলদি এবং প্রত্যেকটা গাছ এত সুন্দর, আশা করি কেউ ঠকবেন না। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। Thank you for watching.